হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতর। একটা শ্যাম্পু আমরা কয়জন লাগাবো একটু বলি গাইস। অলরেডি ওরা গোসল করে আপ হচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম এখানে গাইস। তো আমরা এখানে গোসল করব গাইস। এখন আমি নামবো। আপনাদের তুমি যে গোসল করতে আসলা, তোমার কাছে কিরকম লাগতেছে একটু বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে গাইস। অনেক বুদ্ধি করতেছে, দেন একজনে দেখে তো ভালো লাগতেছে। গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে। আমরা চলে যাচ্ছি হচ্ছে একটি ইয়াতে গোসল করার জন্য। আমাদের সাথে আছেন ছোট মামাতো ভাইরা আছেন তারা, তো তাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো তাদেরকে শুনবো তাদের অনুভূতিটা কি। মামা, তুমি বলো, তোমার ভিতরে অনুভূতিটা কি বলো?
অনেক ভালো, অনেক ভালো।
মানে তুমি গোসল করতেছো, তোমার ভিতরে অনুভূতিটা কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আর গাইস, আরেকটা কথা হচ্ছে, মামা দেখেন চুল কাটছে, দেখতে পাচ্ছেন? মামা চুল কাটা দেখেন তো, এই দেখে চুল কাটছে সে, তো সেই সাথে আমার সাথে যাচ্ছে। আর শ্যাম্পুটা কোথায় মামা দেখাও তো, সাথে একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি আমরা। শ্যাম্পু, একটা শ্যাম্পু গাইস, একটা শ্যাম্পু আমরা কয়জন লাগাবো একটু বলি গাইস। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, আমার নিয়ে ছয়জন একটা শ্যাম্পু আমরা ইউজ করবো গাইস। আমরা এত গরিব। আপনারা যদি কেউ যদি কোনো টাকা মানে শ্যাম্পুর দোকান থেকে তো কয়েকটা শ্যাম্পু পাঠাই দিয়ে আমরা গোসল করবো। এদিকে না তো গাইস, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন গাইস। এদিকে মানুষরা কাজ করতেছে, অলরেডি ওরা গোসল করে আপ হচ্ছে। কেউ তোমরা যে গোসল করে আইলা, আমরা ডাক দিলা না গাইস। একটু দুষ্টামি করে দিলাম না বেশি, আমি আবার বেশি দুষ্টামি করি। যাই হোক, আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, তো চলুন। ফাইনালি আমরা চলে আসলাম এখানে গাইস। তো আমরা এখানে গোসল করব। আওয়াজ, প্রচুর আওয়াজ, তারপর আমি জোরে আওয়াজ দিয়ে বলতেছি গাইস। তো আমাদের আরেকটা আছে, আমরা এখানে না গাইস, আমরা আরেকটা জায়গায় যাব। তো এটা না, এটা তো আমরা গোসল করবো না, আমরা আরেকটা জায়গা আছে, এটা হচ্ছে আরো অনেক ভালো, তো আমরা সেদিকে চলে যাচ্ছি। গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে যাদের যাদের পানিগুলো দিচ্ছে, তারা এদিকে পানিগুলো দিয়ে প্রত্যেকটা বিভিন্ন যারা মানে পানি নিতে চা, মানে ধরেন না যে আমার খেতে পানি লাগবে, ও ওনাদেরকে লাইনগুলো দিয়ে দেয়। বন্ধ এটা গাইস। তো আমরা যেটা যেতে চাইছিলাম তো এটা বন্ধ, তো সেই জন্য এখানে আমরা এটাতে করতে হবে। এটা বন্ধ হয়ে যায়। চলো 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 গাইস, এটা বন্ধ হয়ে গেছে গা। তো সেই জন্য আমরা এখন এটাতে গোসল করব, কিছু করার নাই। এ নামো নামো নামো। মোহাম্মদ, নামো যাও। এ মাসুম মাসুম। গাইস, এখন আমি নামবো আপনাদের।
গাইস, আপনারা গ্রামে কে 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 এরকম এত গোসল করছে আপনারা কমেন্টে জানাবেন। তো গাইস, আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা আমি দেশের বাড়িতে আসার পর অনেক দিন পর আমি মনে হয় আমি যে গোসল করি না। তো এখানে যাদেরকে দেখতেছেন, তো তারা আমার উৎসাহ করতে বলে, তারা বলতেছে কি মামা লন আজকে যে গোসল করে আসি। অনেক জোরাজুরি করার পর ভাবলাম যে একটা ভিডিও হয়ে যাক, তো সেই জন্য আজকে ভিডিও শুরু করে দিলাম। আপনারা দেখতে থাকুন, আমাদের এখানে মামারা আছে, মামাতো ভাইরা আছে। গাইস, তো আমার পিছনে যে আছে সে গোসল করবে। মামা, তো গাইস, অল্প অল্প।
আমার লাগবে।
এদিকে আসো, নোমান, এদিকে আসো। আচ্ছা বলো, তুমি যে গোসল করতে আসলা, তোমার কাছে কিরকম লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। গাইস, এখানে যারা দেখতেছে সবাই ঢাকা শহরে থাকে, এরা গোসল করে অভ্যাস নাই, তো সেই জন্য তাদের কাছে অনেক আমার ভালো লাগতেছে, সেই সাথে আমার অনেক ভালো লাগতেছে গাইস। তো আমি এরকম কোনো গোসল করি না, আমার অনেকদিন, আমার অনেক ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট গোসল করে এখানে। তো এই যে মামা একজন আছে, উনি হলো গ্রামে থাকে। তো যাই হোক, এখন এই যে আমার এক মামা গোসল করতেছে গাইস। মামা বলো বলো। গাইস, তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, আমরা গোসল করতে থাকি। তো অবস্থা দেন গাইস, কি পরিমাণ দুষ্টামি করতেছে তারা, কি পরিমাণ দুষ্টামি করতেছে। আর মামা তো পুরো গাইস, তো দেখতে পাচ্ছেন তারা অনেক আনন্দ করতেছে, অনেক ফুর্তি করতেছে। দেখেন একজনে দেখে তো ভালো লাগতেছে, কি অবস্থা। এই মেয়ে, এই শোনা করো না, থাক থাক। গাইস, অনেক আনন্দ করতেছে তারা। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি, এখানে গোসল দেওয়া শেষ, এখন আমরা নদীতে গোসল করব। তো সবাই বল, আমি গোসল দিতাম না, তো তারা বলতেছে নদীতে যাবে এখন। তো ভাবলাম নদীতে গিয়ে একটা আপনাদেরকে নদীতে দেখাই। আমাদের নদীতে এখন বর্তমানে পানি নাই, একেবারে ধরতে গেলে কম পানি। তো ভাবলাম আপনাদেরকে নদীতে একটু দেখাই। তো চলুন। না গাইস, আপনাদেরকে বললাম না, ওমা অনেক পানি রে মামা। গাইস, অনেক পানি এখানে। এটা কিন্তু ধরতে গেলে একটা খাল, ঠিক আছে গাইস? তো এখানে অনেক পানি, প্রচুর পরিমাণে পানি। তো আমি অনেকদিন পরে এখানে গোসল করতেছি। তো গাইস, অনেক পানি মামা, অনেক পানি দেখেন। ও এমনি কম, এত কম কে? গাইস, নদীতে আমার গোসল করা হয় না, আমি কলে গোসল করি বাড়িতে আসলে। তো এখন যাই তো মামারা বা মামাতো ভাইরা এখানে আসছে তারা, তো সেই জন্য ভাবলাম যে তাদেরকে নিয়ে একটা ভিডিও করা যাক, তো সেই জন্য আসা। এই, মামা, দুষ্টামি করো না। এ মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, এ মাছ ধরো। কে কে মাছ, যে মাছ ধরতে পারবে তাকে টাকা দিব আমরা। গাইস, আমার পরে গামছা, গামছা নাই গাইস। এই গামছা দিও।
মামা তাই এটা অনেক গাতা।
না, সত্যি গামছা হারাইছে, সত্যি গামছা হারাইছে।
এই গামছা নাই। এই মোহাম্মদ, এদিকে যাও। মামা, গামছা খুঁজো তো। কি রে, পরন? এদিক দিয়ে গেছিলাম, এই। গাইস, তো এখন আমরা চলে যাচ্ছি, আমাদের গোসল শেষ। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে আমার নানির গামছা ছিল আমার এখানে বাঁধা। তো গামছাটা পানির মধ্যেই, ভিডিও করার মধ্যেই মানে গামছাটা ছুইটা পড়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করছি তো পাই নাই। গাইস, এখন আমরা গোসল করার পর ফ্রেশ হয়ে যাচ্ছি। আমাদের একটি জায়গা কিনছিলাম 2 মাস আগে, তো এই জায়গাটা দেখতে যাচ্ছি। তো তারা চাচ্ছে দেখার জন্য, তো আমার মামাতো ভাইরা তারা দেখবে, তো তাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমাদের জায়গাটা দেখার জন্য। তো আপনারা আমাদের সাথে চলুন। এদিক দিয়ে মানুষ বাড়ি করতেছে, দেখতেই পারছেন গাইস। তো এদিক দিয়ে মানুষরা বাড়ি করতেছে। এই যে এখানে তারা জায়গা কিনছে, কেনার পর এদিক দিয়ে বাড়ি করতেছে। এই যে দেখেন বিল্ডিং উঠে নিতেছে। তো দেখতেই পারছেন এদিক দিয়ে ওনারা বাড়ি করতেছে, বালু ফালায়া, অতি ফার্স্টে বালু ফালায়া তারা এখানে সদক দিয়া বাড়ি করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হইতেছে বাড়িগুলা, ইট কিনা দেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এদিক দিয়ে মানুষরা কিনে রাখছে জায়গা। আপনি যে জায়গাগুলো দেখতেছেন এগুলো সব কিনা, মানুষে কিনে রাখছে, এই জন্য ইয়া করে রাখছে। এদিকে সব জায়গা বিক্রি হয়ে গেছে, তো আর কিছু জায়গা বাকি আছে, তো এগুলো বিক্রি করতেছে। তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের জায়গার এখানে। তো ওই যে আমাদের জায়গা হচ্ছে এটা, তো আপনাদেরকে সম্পূর্ণ দেখা চলুন। ওই যে গাইস, এটা কিনা হয়েছে আমাদের।
পুরোটা?
হ্যাঁ, পুরোটা বলতে আমাদের এখানে গাইস, আমরা এখানে কিনছি হচ্ছে আমাদের দুইজন বলতে আমাদের আরেকজন কিনছে আমাদের সাথে, সব মিলা টোটাল আমরা 5 শতক জায়গা কিনছি, 5 শতক জায়গা কিনছি এদিকে। এখানে দুইজন দুই পরিবার থাকবে 5 শতক জায়গার মধ্যে। তারপরে যদি আমাদের টাকা হয়, আল্লাহ যদি এরকম দেয়, তাহলে আমরা আর জায়গা বাড়ায় কিনবো। তো চলুন আপনাদের জায়গাটা দেখাই। আর এটা, আচ্ছা, আগে আপনাদেরকে জায়গাটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের 5 শতক জায়গা। এই যে দেখতেছেন না, এই যে বাঁশটা, এই যে বাঁশটা, এ মাথা দিয়ে বাঁশটা পর্যন্ত, এই এখান থেকে নিয়ে এই সীমানা পর্যন্ত, এই সীমানা পর্যন্ত 5 শতক জায়গা। এই যে বাঁশ থেকে নিয়ে এই যে এই বাঁশটা দেখতে, ইয়াটা দেখতেছে, এখান থেকে নিয়ে এই যে বাঁশটা পর্যন্ত, আর এই বাঁশের দিকে নিয়ে এই যে খুঁড়াটা দেখেন আপনাদেরকে, অতটুকু পর্যন্ত 5 শতক জায়গা। এখানের মধ্যে আমরা 5 শতক জায়গা এতটুক, এর মধ্যে এদিকে দুই পাশ দিয়ে রাস্তা লেগেছে জানে, আপনাদেরকে দেখাই গাইস। এই যে রাস্তাটা দেখতেছেন আপনারা, এখানের মধ্যে 5 শতক জায়গার মধ্যে রাস্তাও কিছু অর্ধেক আমাদের এখান থেকে দেওয়া হয়েছে, যাতে রাস্তার মধ্যে কোনো অসুবিধা না হয়, এই জন্য রাস্তাটা একটু বড় করে করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, মানুষ যাতায়াত যদি করতে পারে। তো আমাদের জায়গা তো আপনারা দেখলেন, এই জায়গাটা কিনা হয়েছে হচ্ছে আমরা যেহেতু দুইজন মিলে কিনছি, এখানে আমরা এখান থেকে নিব 200, 300, আমরা নিব হচ্ছে এখান থেকে 2 শতক জায়গা। 2 শতক জায়গা নিছে আমাদের থেকে 7 লাখ টাকা, আমরা দিছি হচ্ছে 4 লাখ টাকা দিছি, আর 3 লাখ বাকি আছে। 3 লাখ দেওয়ার পর আমরা এখানে, আমরা যেটা দুই পরিবার থাকবে এখানে, তো এখানের মধ্যে ভাগাভাগি হবে। আমরা টাকাটা যে মালিক তার কাছে বুঝার দেওয়ার পরে এরপরে ভাগাভাগি হবে। তো আমাদের 4 লাখ টাকা দেওয়া হয়েছে, আর 3 লাখ টাকা ইনশাল্লাহ দ্রুতই শীঘ্রই দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে বাড়ি করব। আর আপনারা ইনশাল্লাহ আমরা বাড়ি করব, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা তো দেখতেই পারছেন আমাদের জায়গাটা তো কিরকম হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। আর এই যে যতগুলা বাড়ি আপনি দেখতেছেন, এই যতগুলা বাড়ি আপনি দেখতেছেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে গা। তো মাঝখানে কয়েকটা জায়গার মধ্যে বাকি আছে, এগুলা মানুষরা কিনতেছে। আর এই যে বেড়াগুলা, এগুলো সব বাকি বিক্রি হয়ে গেছে। তো এগুলো বিক্রি হয়নি আমার জানা মতে, মানে বুঝা যেতেছে যে দিতে যেতে দেওয়া হয় না, মনে বিক্রি হয় নাই বা হবে, বিক্রি হয় না যেতে হবে। তো এ হলো আমাদের জায়গা। আর আপনারা তো আমাদের, এই হলো আমাদের জায়গা, তো আপনারা তো আমাদের জায়গা দেখলেন, তো কিরকম আমাদের জায়গাটা আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।